ছুটির দিন যা হয় আর কি, সবাই দেরি করে ঘুম থেকে উঠি আমরা, কিন্তু এই সকালবেলা কি বলে শুধুমাত্র মনে হয় বিসিএস এর টানে সবাই সকাল সকাল চলে আসছেন। সবাইকে মানে অভিনন্দন বা শুভেচ্ছা আজকের অনুষ্ঠানে আসার জন্য। আমি আরিফুল ইসলাম, আমার পরিচয়টা দেই। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগে 2009-10 সেশনের ছাত্র ছিলাম। বর্তমানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে পরিসংখ্যান কর্মকর্তা হিসাবে কর্মরত শরীয়তপুরে। এটা 35তম বিসিএস এর নন ক্যাডার থেকে সুপারিশ এই চাকরিটা করছি। আর 37তম বিসিএস থেকে আমি পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছি। আজকের অনুষ্ঠানের শুরুতে আমি মেইনলি দেখা যায় যে আমার বাসা রাজশাহীতেই, রাজশাহী শহরেই আমার বাসা। তো যার ফলশ্রুতিতে চাকরির সুবাদে ইদানিং রাজশাহীতে কমই থাকা হয়। গত বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যাওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান বা এই ধরনের কিছু না হলে বিশ্ববিদ্যালয়ে তেমন আসা হয় না। তারপরেও স্যার যখন আমাকে বললেন এই ধরনের একটা অনুষ্ঠানে আসার সুযোগ, আমি সবসময় আর কি আমি চাই যে এই ধরনের একটা অনুষ্ঠানে এসে আমার ছোট ভাই বন্ধু যারাই থাকুক না কেন তাদের সামনে যদি দুইটা কথা বলা যায় ভাল লাগে আর কি। কেননা আমার কাছে বারবারই সবসময় একটা কথা মনে হয়, আমি 2 দিন আগেও ওই যে চেয়ারগুলায় আপনারা বসে আছেন ওইখানে কোনায় হয়তোবা বসে থাকতাম। আজকে জাস্ট মাত্র 6 মাস 1 বছরের ব্যবধানে আমি এই স্টেজে এইখানে বসে কথা বলতেছি। সো আমি যদি ওখান থেকে এখানে আসতে পারি, আপনারা কেন পারবেন না? আমার বারবার এটা মনে হয়। সো আমি আমার জার্নির বিষয়গুলো নিয়ে অল্প বিস্তর যেটুক পারি, আপনাদের যেটুক সহযোগিতা যদি হয় সেইখান থেকে গল্পগুলো বলবো। বাট আমি শুরুতেই একটা কথা বারবার বলে নেই যে কোনো জায়গায় কথা বলতে গেলে, বা যে আমার বিষয়ে আমি যে গল্পটা করতেছি এর অর্থ কখনোই এরকম নয় যে এইটাই সর্বসত্য জ্ঞান, এই জ্ঞান ফলো করলেই আমি ক্যাডার, এই বটিকা খাইলেই আমি নিশ্চিত ক্যাডার। বিষয়টা কখনোই আমার কাছে এরকম মনে হয় না। এক একজনের জীবন ধারণ, জীবনের চলার পথ, জীবনকে ধারণ করা এক এক রকম। সো আপনি কিভাবে ভাবতেছেন অবশ্যই সেটা যেন স্বাতন্ত্র বৈশিষ্ট্য থাকে, আপনি যেন ইউনিক হন, এই বিষয়টা সবসময় খুবই জরুরি। আমার জ্ঞান তাই বলে আর কি। শুরু থেকে শুরু করি, আমার 35তম বিসিএস এর যাত্রা থেকে একটু শুরু করি।
যদি বিসিএসের যাত্রা একদম জিজ্ঞাসা করেন আমাকে যে কিভাবে বিসিএসটা পড়লেন, যেটা হয় আর কি, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি মোটামুটি এখন অনেক বন্ধুবান্ধব আছে বা হয়েছে, তো আমাদের বিশ্ববিদ্যালয়ে বিসিএস নিয়ে চর্চাটা তুলনামূলক একটু কম। আমরা ব্যাংকে যাই, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হই, আমরা কলেজের শিক্ষক বা বিভিন্ন চাকরি করলেও আমাদের বিসিএসে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে অংশগ্রহণ বা পার্টিসিপেটের সংখ্যা খুব কম। একটা উদাহরণ দিই, তাহলে ভালো বোঝা যাবে। আমি বর্তমানে যে চাকরি করছি এটা পরিসংখ্যান কর্মকর্তা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে পরিসংখ্যান কর্মকর্তা পদে। এখানে আমরা ৬০ জন সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম, আলটিমেটলি আমরা জয়েন করেছি ৪১ জন। ৪১ জনের ভিতরে আমি একা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, বাদবাকি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটি, তারপরে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এই চিটাগাং বিশ্ববিদ্যালয়ের কয়েকজন আছেন এরকম। তো এই একজনের সংখ্যাটা আমাদের বাড়াইতে হবে। আমি মনে করি সেটা খুব সম্ভব। তারা আমাদের চাইতে মোটেও খুব বেশি মেধাবী না, আমরা সবাই কাছাকাছি মানের মেধাবী। আর এইখানে শুধু আমাদের চর্চাটা যদি আমরা বাড়াইতে পারি, আমাদের সংখ্যা এখানে বাড়ানো অসম্ভব কিছু না। এখন আমি এই ৩৭তম বিসিএস থেকে একটা ইয়া দিই যে ৩৭তম বিসিএস থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা পুলিশে ১০০ জনের মধ্যে ৬ জন সুপারিশপ্রাপ্ত হয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়েরই ৬ জন আছেন পুলিশে। তো যেভাবে শুরু করছিলাম গল্পটা, যে আমারও কিন্তু শুরুর দিকে ওই বিষয়টাই মাথায় ছিল, বিসিএস দিয়ে কি হবে, অ্যাকচুয়ালি বিসিএসই কেন, আর এ আমার দ্বারা হবে না, এ আমার কাজ না, এই বিষয়টা আমার মাথাতেও ঘুরতো। এবং আমি এখনও বলি যে বিসিএসই একমাত্র অবলম্বন নয়। আপনি যে বিসিএস ক্যাডার হলেই জীবনে সফল, মোটেও বিষয়টা তা না, কখনোই তা না। আমি চাই যে আপনার সুন্দর একটা গোল থাকুক। I mean, আপনি ক্যাডার হবেন, আপনি বাইরে স্কলারশিপ নিয়ে পড়তে যাবেন, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন, আপনি সরকারি চাকরি না করে বেসরকারি বহুজাতিক কোনো কোম্পানিতে চাকরি করবেন, আপনি ব্যাংকার হবেন। সুন্দর একটা গোল থাকুক, আপনার ক্যারিয়ারের সুন্দর একটা গোল থাকাটা গুরুত্বপূর্ণ। সেই যদি গোলটা হয়ে আপনি বহুজাতিক কোম্পানিতে চাকরি করেন, তার মানে এই না আপনি ব্যর্থ হয়ে গেলেন, মানে আপনি ক্যাডার হইতে পারলেন না কিন্তু বহুজাতিক কোম্পানিতে চাকরি করলেন, তার মানে এই না আপনি ব্যর্থ হয়ে গেছেন। ওকে, মানে আপনার যেন একটা সুন্দর গোল থাকে, আপনার সুন্দর একটা রুটিন থাকে, আপনি যেন জানেন যে আজ থেকে ৫ বছর পরে আপনাকে আপনি কোথায় দেখতে চান। এই বিষয়টা সবসময় আমি মনে করি গুরুত্বপূর্ণ। আপনি আজকে বাসায় যান, বাসায় যেয়ে জাস্ট ৫টা দিন সময় দেন যে আমি ৫ বছর পর নিজেকে কোথায় দেখতে চাই।
আমি 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাই, that's it. এবং আপনি যে কথার কথা, আপনি বাইরে পড়তে যেতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে আপনি চীনে পড়তে যাবেন। আমাদের ক্যাম্পাস থেকে বেশ বড় একটা অংশ প্রতি বছর চীনে যায়, আমার বন্ধু বান্ধবও আছে। তো আমার কথা হলো আপনি চীনে যান, সমস্যা নাই, কিন্তু আপনি এটা ভেবে দেখেন যে চীনে 2 বছর আমি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার পরে আমার ভবিষ্যৎটা কী, আপনি ওখান থেকে দেশে আসার পরে কি করবেন, এই প্ল্যানটাও যেন আপনার সাজানো থাকে। কিংবা ওখান থেকে চীনেই আপনি থাকবেন, কোনো রিসার্চ ফার্মে চাকরি করবেন বা আবার আরও কোনো হায়ার স্টাডিজের জন্য ইউরোপে যাবেন, এই প্ল্যানটা যেন আপনার সাজানো থাকে। আপনি 5 বছর পরে কোথায় নিজেকে দেখতে চান, এই প্ল্যানটা যেন সুন্দর সাজানো থাকে। ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, আমি সব সময় মনে করি, আমি সিরিয়াসলি এটা মনে করি যে একটা মেয়েকে একটা ছেলের চাইতে বেশি স্ট্রাগল করতে হয়। একটা ছেলে যতটা না স্ট্রাগল, আমি আজকে যেখানে দাঁড়ায় আছি আমার সেম জায়গায় যে আমার সাথে মেয়ে পুলিশে সুপারিশপ্রাপ্ত হয়েছে, সে আমার চাইতে বেশি পরিশ্রম করে ওই জায়গায় এসেছে, এটা আমি সিরিয়াসলি বিশ্বাস করি। এবং এই কথা আমার সামনে যে মেয়ে অডিয়েন্স বসে আছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। সো আমি মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে এই গ্র্যাজুয়েশন শেষ হলেই বাসা থেকে একটা বিয়ের চাপ বা বিয়ের প্রেশার আসে, যার ফলশ্রুতিতে কি হয় যে লাইফের প্ল্যান সব তালগোল পাকায় যায়, তাই না? সো এই বিষয়গুলো মাথায় রেখে 5 বছরের একটা প্ল্যান করেন আপনারা প্লিজ, এইটা খুব জরুরি। মানে শুরুর কাজটাই হোক প্ল্যান দিয়ে। আপনি কি নিজেকে পুলিশের সুপারিশপ্রাপ্ত হয়ে দেখতে চান, বা আপনি পুলিশে না বিসিএস ক্যাডার হিসাবে নিজেকে দেখতে চান, তাহলে একটা গোল সেট করেন। বা আপনি নিজেকে ব্যাংকার হিসাবে দেখতে চান, আপনি নিজেকে বহুজাতিক কোম্পানির একজন কর্মকর্তা হিসাবে দেখতে চান, এইভাবে একটা গোল সেট করেন। গোল সেট করলে আপনার প্রাথমিক কাজটুক শেষ হবে, এটা প্রথম কাজ। এখন আপনি কথার কথা আমি ধরলাম যে আপনি বাংলাদেশে সরকারি চাকরি করতে চান। এটা কেন বলতেছি, বাংলাদেশের সরকারি চাকরি সবগুলোর ক্ষেত্রে মোটামুটি প্রিপারেশন একটা বেসিক প্রিপারেশন আছে। বেসিক প্রিপারেশনটা আপনি যদি বিসিএস এ প্রিপারেশন নেন তাহলে কি হয়, বাংলাদেশের সরকারি প্রিপারেশনগুলো আপনার কাভার হয়ে যায়। সরকারি ব্যাংক একটু পার্থক্য থাকে, সরকারি ব্যাংক, সরকারি যেগুলো নর্মাল নন ক্যাডার চাকরি বা আপনি বিসিএস, এই সবগুলা একটা প্রিপারেশনেই কাভার করা সম্ভব হয়, ঠিক আছে। এখন ওই শুরুতেই কনফিউশন অনেকে পড়ে যান, আচ্ছা ব্যাংক নিব না বিসিএস নিব, এটা একটা ভেগ টার্ম। মানে আপনি ব্যাংক না বিসিএস এটা পরে সিদ্ধান্ত নেন, আপনার শুরু করেন প্রিপারেশন নিয়ে। ব্যাংক প্রিপার বা বিসিএস এইভাবে নিজেকে আলাদা করার কোনো দরকার নেই। আপনার কথা আপনি বাংলা পড়বেন, বাংলা প্রিপারেশন নেবেন, সুন্দর করে বাংলা শুরু করেন, কিন্তু তার মানে এই না যে আজকে বাংলা শুরু করছেন, এই বাংলা শুরু করে বলতেছেন এইটা তো বিসিএসে দেয়, এটা তো ব্যাংকে দেয় না, সুতরাং বিসিএস এর টুক পড়ি, ব্যাংকের টুক পড়ার দরকার নেই। এইভাবে আলাদা করার কোনো মানে নাই, কখনোই দরকার নাই, ঠিক আছে? সো আপনি শুরু করবেন, আপনি বাংলা জানা প্রয়োজন, বাংলা আপনার ভাল লাগে পড়তে, আপনি বাংলা দিয়ে শুরু করবেন, তারপরে সেরকমভাবে অন্যান্য সাবজেক্টেও যাবেন এবং সেইভাবে প্রিপারেশনটা শুরু করাটাই জরুরি। এখন যেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে যে প্রিপারেশন শুরু করলাম, শুরু করার জন্য বই এক গাদা কিনে ফেললাম, তারপরে কি করব বই দিয়ে? সো আপনার শুরুতে যেটা করা উচিত, যেটা আমি এই দ্বিতীয় কাজ, সেটা হলো একটা রুটিন করা প্রয়োজন। আচ্ছা, রুটিন বিষয়টার সাথে আমার একটু ইয়া আছে, এখানে আমার নিজস্ব কিছু মতামত আছে। সেটা হলো, যেমন আপনাকে যদি আন্টি, ধরেন আপনার মা জোর করে বলে সকালবেলা উঠে যে বাজারে যা, আপনার খারাপ লাগবে, একটু ক্যাচর ম্যাচর করবেন, বাট যাবেন আলটিমেটলি। বাট এই সকালে বাজার যাওয়াটা যদি আপনার প্রয়োজন হয়, যেমন আপনার অফিস টাইম যদি সকাল 8টার সময় হয়, আপনি কিন্তু সদিচ্ছায় খারাপ লাগলেও ওটা এমনি করবেন, ওটা আপনার অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ, তো রুটিনটা যেন আপনার অভ্যাস হয়, রুটিনটা কখনো যেন আপনার নিজেকে নিজে চাপায় না দেন। একটা উদাহরণ দিই আমি কিভাবে রুটিনটা করতাম। সে আপনি যদি এভাবে রুটিনটা করেন যে আমি 7টা থেকে 9টা পর্যন্ত বই পড়ব, 7টা থেকে 9টা, 7টা থেকে 9টা একটা ফিক্সড টাইম। এই টাইমটা আপনার প্রতিদিন ম্যানেজ করা টাফ হয়ে যাবে। কীরকম আমি বিষয়টা বুঝাই বলি। সন্ধ্যা 7টা থেকে 9টা একদিন দেখা যাবে আপনার বন্ধু বান্ধবের সাথে আড্ডা আছে, একদিন দেখা যাবে আপনার ছোট ভাইদের একটু একটা প্রোগ্রাম আছে। প্রতিদিন আপনি 7টা থেকে 9টাই কাভার করতে পারবেন না। তাহলে টাইমটা এভাবে করেন না কেন যে সন্ধ্যা 7টা থেকে রাত 12টার মধ্যে আমি প্রতিদিন 2 ঘন্টা বা 2.5 ঘন্টা পড়ব। এখন আপনি যদি সন্ধ্যায় 2 ঘন্টা বাইরে বেশি সময় দেন, আপনি এসে ওটা কাভার করে দিবেন। বা আপনি যদি সন্ধ্যা থেকে সেদিনকে বেশি পড়েন, তাহলে রাতে একটু অন্য টিভি দেখলেন, মুভি দেখলেন সেদিনকে একটা। এটা জাস্ট যেন আপনার সাথে যায়, রুটিনটা যেন আপনার সাথে যায়। ওকে, সো রুটিন করা হইল, বই কিনলাম, আমরা এখন চিন্তা করলাম যে সরকারি চাকরির প্রিপারেশন নিব। আমি জাস্ট অল্প কিছু বিষয় নিয়ে বলি, কেননা আমার পরে আরও হাবিব ভাই আছেন, স্যার আছেন, আরও অনেক সুন্দর করে বলবেন। তো আপনি এবার ম্যাথ শুরু করবেন। আমি যেহেতু পরিসংখ্যানের ছাত্র, ম্যাথ টুকটাক একটু পারতাম আর কি। তো ম্যাথ যদি আপনি শুরু করেন, ম্যাথের প্রিলি থেকে যদি শুরু করতে চান, তাহলে স্যার আসছে একটু আমরা।
দুঃখিত। আপনি অঙ্ক যখন শুরু করবেন, আচ্ছা এখন অঙ্ক নিয়ে ধরেন আপনি বসলেন, এখন যে যার অঙ্কতে সমস্যা, এখন আপনি কথার কথা 3 দুগুণি 6 হয় এটা আপনি জানেন না, তাহলে আপনি কেমন করে 6 ঘরের নামতা পারবেন? মানে 6 6 36 এটা কেমনে পারবেন? আপনাকে আগে 3 দুগুণি যে 6 হয় এই ঘরের নামতাটা, 3-এর ঘরের নামতা পারলেই না আপনি 6-এর ঘরের নামতা পারবেন। এই কথাটা বলার অর্থ হচ্ছে আমরা ম্যাথে ম্যাক্সিমাম সবাই একটু যারা সায়েন্স ফ্যাকাল্টির বাইরে তারা চেষ্টা করি শর্টকাটগুলো পড়তে। আমার পার্সোনাল অপিনিয়ন বা মতামত হচ্ছে যত পারা যায় শর্টকাটগুলো অ্যাভয়েড করা, বেসিকটা ক্লিয়ার করা। বেসিক ক্লিয়ার করা বলতে ওই যে 3-এর ঘরের নামটা আগে পড়েন, তারপরে 4-এর ঘরের নামটা, তারপরে 5, তারপরে 6। একদম 6-এর জন্য একটা সূত্র পড়ে নেবেন, তো 6টা যদি একটু ঘুরায় পেঁচায় দেয় তাহলেই দেখা যায় যে একটু পারতে কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার যেন যেটা হয় যে আপনি 9-10-এর বইটা একটু যদি আবার সিরিয়াসলি পড়েন, বইটা বের করলেন, বের করে পড়ার জন্য আপনি একটু গাইড বইটা দেখলেন, মানে বইটা পড়ে কি করবেন, বইটা বের করলেন, বের করে এখন কি অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে সেগুলো করা শুরু করে দেবেন, মোটেও সেরকম না। আপনি যদি ওই প্রত্যেকটা অনুশীলনীর আগে কিছু গল্প থাকে 4-5 পাতার, যেটা আমরা 9-10-এ পড়ার সময় অ্যাভয়েড করে আসছি, হ্যাঁ, ওই গল্পগুলান একটু পড়বেন, প্রত্যেকটা লাইন বাই লাইন রিডিং পড়বেন, দেখবেন আপনার বেসিকটা মজবুত হবে, ঠিক আছে? তো আপনি যেটা করতে হবে, নবম দশম শ্রেণীর আপনি বইটা নিলেন, নিয়ে সিলেবাসে যে অধ্যায়গুলো আছে, সব অধ্যায় না, সিলেবাসে যে অধ্যায়গুলো আছে আপনি সেই অধ্যায়গুলোর গল্পগুলো পড়লেন। এই আগে যে গল্পগুলো আছে না প্রত্যেকটা বইয়ে 4-5 পাতার অধ্যায়ের আগে, শতকরার আগে যেমন শতকরার 4-5 পাতা থাকে, ওটা পড়লে দেখবেন একটা বেসিক একটু ক্লিয়ার হবে। এবং সাথে সাথে একটা খাতা নেবেন, খাতা নিয়ে ওই যে লাইনগুলো আপনি পড়তেছেন, এটা আপনার খাতাটা একদম অনলি ডেডিকেটেড ফর ম্যাথ। তা আপনি কি করবেন, ওই খাতার লাইনটা ওইখানে বেসিকের যে লাইনটা আপনার কাছে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ সেই লাইনটা আপনি তুলে রাখবেন বা টুকে রাখবেন, ঠিক আছে? এবং আপনি এরপরে যাবেন অনুশীলনীতে, অনুশীলনীতে ঠিক যে অঙ্কটা গোটা 10টা অঙ্কের ভিতরে সর্বোচ্চ 2টা অঙ্ক থাকে বা একটা অঙ্ক থাকে, যে অঙ্কটা আপনার মনে হচ্ছে যে এইটা ক্রিটিক্যাল, বিশ্বাসই করেন পরীক্ষায় ওই ক্রিটিক্যালটাই দেয়, কখনোই সোজাটা দেয় না। সো আপনার কাজ হবে ওই ক্রিটিক্যাল অঙ্কটা ওই খাতায় তুলে রাখা, ঠিক আছে? তাহলে আপনি খাতায় কি তুলবেন, প্রথমে তুলবেন বেসিকের কয়েকটা লাইন, যদি সূত্র থাকে কিছু সূত্র, এবং ওই ক্রিটিক্যাল অঙ্কটা তুলে রাখবেন খাতায়।
ঠিক আছে? এইটা করলে আপনার শতকরার চ্যাপ্টারটা কাভার। দেখা যাবে দুইটা অঙ্ক, একটা রুল আর কিছু বেসিক এবং কিছু সূত্র, এটা দিয়ে শতকরার কাভার। এরকম করে পরের চ্যাপ্টার ঐকিক নিয়ম, পরের চ্যাপ্টার, এভাবে যদি করেন দেখবেন ম্যাথের জন্য একটা সুন্দর খাতা তৈরি হয়ে যাবে, ঠিক আছে?